এবার বাংলা আবাস যোজনা নিয়ে দুর্নীতির অভিযোগ পূর্ব মেদিনীপুরের কাঁথি পুরসভার এক নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের বাসিন্দা আনোয়ার আলীর অভিযোগ, কাউন্সিলরকে এক লক্ষ টাকা কাটমানি দিয়ে ঘর পেয়েছেন, কিন্তু আবাসের পুরো টাকা পাচ্ছেন না।
আমাকে ঠিক আছে এক লাখ টাকা দিব। আমি আমি সুদে টাকা এনেছি, কড়া ইন্টারেস্টে টাকা, এক লাখ টাকা ইন্টারেস্ট ডেলি ছশো টাকা কোথা থেকে এনে দিব? আমি নিজে খেতে পাচ্ছি না, এনে দিলাম।
এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা আকবর আলী খান পেশায় রাজমিস্ত্রি। আকবরের অভিযোগ, এই প্রকল্পের টাকা পেতে পঁয়ত্রিশ হাজার টাকা কাউন্সিলরকে কাটমানি দিয়েছেন, কিন্তু ঘর পাচ্ছেন না।
আমার কাছেও টাকা নিয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, বাড়ির টাকা পঁচিশ হাজার, দশ হাজার টাকা কাটমানি খেয়েছে। দিয়ে বলছে বাড়ি দেবো না, এখন বাড়ির টাকা দেবো না। এবার ধার ফার করে ছাদ ঢেলেছি, আপনারা দেখুন এখানে আমার টাকা দিচ্ছে না এখানে।
এই ওয়ার্ডের বাসিন্দা শেখ ঝড়ু পেশায় রাজমিস্ত্রির জোগাড়ে ত্রিপল টাঙিয়ে দিন কাটান, তবুও আবাস যোজনার বাড়ি পাননি ঝড়ু। এই দিনমজুরের অভিযোগ, এক লক্ষ টাকা কাটমানি দিতে না পারার কারণে তিনি ঘর পাননি।
সরকারি বাড়ি পেইনি। আমি গরিব মানুষ, আমি এক লাখ টাকা কাটমানি দিতে পারিনি। এক লাখ টাকা হলে আমি অ্যাসবেস্টারের ঘর করে নিতাম স্যার। আমি এক লাখ টাকা দিতে পারিনি, আমার আমার ওই জন্য ঘর হয়নি।
ভিক্ষা করে দিন গুজরান করেন জানু বেওয়া। আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি শুরু করেছিলেন দু বছর আগে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা না মেলায় মাঝপথে বন্ধ বাড়ি তৈরি।
দিলনি মন ভার, কথা বলেনি, আমি কি করব? সবার ঘরে আমার সাথের ঘর, সবার ঘরে হচ্ছে কম হোক বেশি হোক, আমার ঘরে হচ্ছে।
তবে কোনো অভিযোগই মানতে নারাজ তৃণমূল কাউন্সিলর শেখ সাবুল। তার দাবি, বিরোধী শিবির তার নামে কুৎসা করেছে।
এরকম কোনো কাজের সঙ্গে আমি জড়িত নই। দু নম্বর হচ্ছে, আমার যেটা ধারণা, ইনারা কারোর দ্বারা প্রভাবিত হয়ে বা কারোর কথা শুনে এরা কিন্তু এই ঘটনাগুলো বলছে।
কাউন্সিলরকে কাটমানি দেওয়ার পরেও কেন মিলছে না আবাসের টাকা? অভিযোগ, এই ঘটনার পিছনেও রয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এক নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের অভিযোগ, কাউন্সিলর শেখ সাবুলের বিরোধী হিসেবে পরিচিত তৃণমূলের আরেক নেতার সভায় যাওয়ার জন্য তাদের টাকা আটকে দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.